ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা, Bangladesh এর জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত Bjp নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি।
মহা
কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, সাত মাস আট মাস ধরে জেল কাটিয়েছে।
এবারও এবারও উনচল্লিশ জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে।
অনুপ্রবেশ।
Mamata Banerjee এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে।